এই দৃশ্যটাই আমার সাথে ঘটেছিল, তবে সেই দৃশ্যটা ছিল আরো ভয়াবহ। তো নিজেকে কন্ট্রোল করার সুযোগ পেয়েছে, কিন্তু আমার মোটরসাইকেল নিয়ে আমি কিন্তু কন্ট্রোল করার সুযোগ পাইনি। প্রায় পনেরো বছর আগে আমি একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম। তখন আমি পালসার bike টি চালাতাম। ঈদের ছুটি, পাকা রাস্তা, ধুমায়া টান দিলাম। তখন কিন্তু এখনকার মতো এত চড়া রাস্তা ছিল না। আমার গতি ছিল একশো সাত আট এবং আমার পাশাপাশি সেম গতিতে চলছিল একটা প্রাইভেট কার এবং একটা মাইক্রো। চট্টগ্রাম এরিয়াতে যাওয়ার সাথে সাথেই হুট করে একটি ট্রাক রাস্তা পার হচ্ছে। এত দ্রুত গতিতে আমার সাথের কারগুলো হার্ড ব্রেক করে মোটামুটি কোনো রকম কন্ট্রোল করেছে। আমার তো দু চাকা এবং এবিএস ছিল না তখন। এই অবস্থায় আমি যদি হার্ড ব্রেক করি, রাস্তায় স্লিপ করে কিংবা উল্টে যেয়ে আমি মারা যেতে পারি। আর যদি ব্রেক না করি তাহলে সংঘর্ষে মারা যাব। ওটার সাথে মুখোমুখি সংঘর্ষে আমি ডেড। এমনভাবে ব্রেক করলাম যাতে স্কিড না করে। ঠিক বাম পাশে একটা সরু রাস্তা পেয়ে গেলাম। খুব স্পিডে ওই সরু রাস্তা দিয়ে ঢুকে গেলাম। সব দোকানদার বের হয়ে এলো যে এই রাস্তাতে এত স্পিডে গাড়ি চলছে কেন। প্রাইভেট কার আর মাইক্রোওয়ালারা চলে আসলো আমার লাশ দেখতে যে আমার কি অবস্থা। যাক, সেই মুহূর্তে আমার এবং আমার bike এর কোনো কিছুই হয়নি, বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি, সবকিছু কন্ট্রোলে ছিল। যখন আমি ট্রাকটিকে রাস্তা পার হতে দেখছিলাম তখন কিন্তু আমি স্বপ্নের জগতে চলে গিয়েছিলাম। আমি তখন দেখতে পাচ্ছিলাম যে ট্রাকটির সাথে আমার মুখোমুখি সংঘর্ষে দুই তিনশো হাত দূরে শূন্যে উঠে ছিটকে পড়লাম। আর দ্বিতীয় স্বপ্নটি দেখলাম আমি হার্ড ব্রেক করেছি এবং গাড়ি স্লিপ করে ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে গেলাম। বাইকিং লাইফে এটি ছিল আমার সর্বোচ্চ ভয়ঙ্কর একটা ঘটনা। আপনাদের লাইফে কি এমন কিছু ঘটেছিল? যদি ঘটে থাকে তাহলে আপনারা জানাতে পারেন কমেন্টে। এই দুর্ঘটনা থেকে তখন আমি একটা জিনিস শিখেছিলাম, চার চাকার বাহন যত দ্রুত ব্রেক কষে থামাতে পারে, bike কিন্তু তত দ্রুত থামাতে পারে না। তাই চার চাকার বাহনের সাথে তাল মেলানোর কোনো দরকার নেই।